আমার ভবিষ্যৎ ওয়াইফের বর্তমান গার্লফ্রেন্ডকে বলছি। Hey guys, good afternoon, this is Durjoy and welcome to my new blog. So guys, আজকে অনেকদিন পর ভিডিওতে আসলাম, লং ভিডিওতে। এতদিন আমি শুধু শর্ট ভিডিওই আপলোড করছি, অনেকদিন থেকে লং ভিডিও আপলোড করা হয় না। ভাবলাম যে আজকে একটু লং ভিডিও করি। তো সেজন্য আমি আমার এক ফ্রেন্ডের সঙ্গে নিয়ে যাচ্ছি এখন একটু বাইরে। তো আমরা বর্তমান আছি একটা ক্যালেনের রোডে, দেখতে পাচ্ছি অনেক গ্যাঞ্জাম এখানে। তো আমি এখন যাব সামনে, সামনে গিয়ে কিছু ছবি টবি তুলবো, একটু মোমেন্টটা উপভোগ করব বিকালের। তো চলুন সেখানে যাওয়া যাক, গেলেই আপনারা সেই উপভোগ করতে পারবেন দৃশ্যটা। এই যে এটা আমার দোস্ত ইমরান শেখ, সায়েদ শানিন ইমরান। তো তার সঙ্গে আমরা গেছিলাম আমাদের ক্যালেন্ডার ওই দিক। তো দেখতে পাচ্ছেন ভিউটা অনেক সুন্দর। এটা কিন্তু নালা, পানি শুকিয়ে গেছে যে রোদের তাপ, দেখতে পাচ্ছেন। আমরা আছি এই যে এখানে ছোট ছোট মাছ আছে, বুঝছেন। মাছগুলো দেখলাম তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখাই যাচ্ছে না এখন যে ছোট মাছ। আর এটাই হলো আমাদের গ্রাম অঞ্চলের সেই অপরূপ দৃশ্য ভরা সবুজ শ্যামলী ধান ক্ষেত। দেখতে পাচ্ছেন চারদিকে ধান ক্ষেত দিয়ে ভর্তি, শুধু সবুজ আর সবুজ। অনেক সুন্দর, অনেক মজা লাগে এই জায়গাটায় আসলে। তো ভাবলাম যে এখানে একটু হেঁটে হেঁটে আপনাদের সঙ্গে দেখাই। তো হেঁটে হেঁটে আমি একটু যাচ্ছিলাম, আমার ফ্রেন্ডটা ক্যামেরা ধরেছিল। এই যে দেখতে পাচ্ছেন পানা না কি বলে জানি না আমি, এসব দিয়ে ডিগি দুইটাই একবারে ভর্তি হয়ে গেছে, এবার সবুজ ডিগি হয়ে গেছে, দেখছেন। এখানেও আছে, এখানে মাছ চাষ করা হয়।
A few moments later.
অনেকক্ষণ পর আমরা ক্লান্ত হয়ে পড়েছি, কিছু ছবি টবি তুলছি, ভিডিওগ্রাফি করছি। তো এখন আমরা যাচ্ছি বাসার দিকে। আমরা ভাবলাম যে এই ছোটো রাস্তা দিয়ে যাব, তাই এই দিক দিয়ে আমরা যাচ্ছি। এখানেও একটা ডিগি চোখে পড়লো, এই যে দেখছেন। আমি খালি গায়ে, গরম লাগছিল খুব, তাই আমি খালি গায়ে আসলাম। আপনারা যারা আসবেন তো অবশ্যই আমি টিকিট কেটে দেবো, এই জায়গাটা অবশ্যই আসবেন।
তো অনেকক্ষণ পর আসার পর দেখি এখানে দিঘিটা উছলে গেছে এবং পানি দিয়ে একবারে ভরপুর হয়ে গেছে যাওয়ার রাস্তাটা। তো এখন আমাদের এইভাবে যেতে হবে এটা পার হওয়ার জন্য। তো চলুন, আমি গেঞ্জিটা পরে নিলাম। তো এখন আমি যাব। এখানে যাওয়ার জন্য আমার কাজ করতে হবে, আমার যে প্যান্টটা উপরে তুলতে হবে, না হলে ভিজে যেতে পারে। এবং আমি স্যান্ডেল নিলাম আমার হাতে, কারণ স্যান্ডেলটা নোংরা হতে পারে। তো চলুন যাই। পানি নাই, অল্প পানি। এই যেখানে মাছ আছে, এখানে মাছ আছে, ছোট ছোট মাছ, ছোট ছোট দাঁড়কিনা পুঁটি এরকম মাছ আছে। এখনই গেল, পালিয়ে গেল এখন। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম হাই স্কুল মাঠের এইদিক। এখানে ফুটবল খেলতেছে আমাদের বড় ভাইয়েরা। এই দেখতে পাচ্ছেন গরমে বসে বসে অনেকে ফুটবল খেলা দেখতেছে।
A few moments later.
তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম এবং আজকে অনেক জায়গায় ঘুরছি, অনেক ছবি তুলছি এবং অনেক অনেক টায়ার্ড। খাওয়া দাওয়া করার পর আমি এখন রেস্ট নিচ্ছি এবং এখন আমি এডিট করব। ফাইনালি আজকে ব্লগটা আমি এখানে শেষ করতেছি। I hope আজকে ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আমার এইরকম আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। টাটা।